Happy birthday, happy birthday, happy birthday, happy birthday.
Thank you মা, thank you, thank you, thank you. কার জন্য এনেছো এগুলো?
তোমার জন্য শুধু।
হ্যাঁ, এইগুলো আমার জন্য এনেছো?
হ্যাঁ, বলে তোমার নামে সবার।
হ্যাঁ হ্যাঁ, আমার নামে সব আছে।
হ্যাপি Birthday,
হ্যাঁ, এই যে এইগুলো হচ্ছে জামাইয়ের প্রিয় জিনিস। হ্যাঁ, মানে এইটা না, এই যে এটা হলো জামাইয়ের প্রিয়। এবার বলো কার উদ্দেশ্যে এনেছো? জানে এইগুলো কিন্তু আমি খাই না, এই একমাত্র জিনিস যেটা আমি একদম খাই না, একেবারেই, মানে এক কামড় আমি খাই না এই জিনিসটা। তার সত্ত্বেও তুমি কেন এটা এনেছো?
হ্যাপি Birthday জন্য এনেছি, আর একজনের জন্য সঙ্গে থাকে সেই একজন, তার জন্য
হ্যাঁ, মানে বুঝতে পারছো অবস্থাটা আমার। জন্মদিনের সকালটা শুরু হলো মায়ের ভালোবাসা আর আদর দিয়ে। হাই এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আগের ভিডিওতে তোমরা দেখতেই পেয়েছো আমার সারপ্রাইজ Birthday celebration. আজকে তোমরা দেখতে পাবে আমার সেকেন্ড Birthday celebration, মানে যেদিন আমার জন্মদিন ছিল, মানে 19শে মে, সকাল থেকে কি কি করেছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। সকাল সকাল দেখতেই পেলে মা আমার জন্য কত কিছু এনে দিয়েছে। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কি গো?
দাঁড়িয়ে আছে।
আমি শুনতে পেয়ে গেছি তো তুমি আসছো।
Happy birthday.
Thank you.
চলো চলো,
দাও দেবো।
এ নাও আমার জন্মদিনে মা নিয়ে এসছে, মা নিয়ে এসছে।
রিটার্ন গিফট কিন্তু এখন রেখে দাও, আমি এসে বিকেলে খাবো।
বিকেলে খাবে? ঠিক আছে। কাজে বেরোনোর আগে তপো এক ফাঁকে এসে একটু আমার সাথে দেখা করে গেল, আবার পরে আসবে। ও বেরিয়ে যাওয়ার পর এখন আমি রান্নাটা বসিয়ে নিচ্ছি। আজকের স্পেশাল আইটেম হচ্ছে Chicken biryani, যেটা আমি নিজের হাতে আজকে বাড়িতেই রান্না করব। সমস্ত জোগাড়টা আগে করে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন যা যা লাগে কেটে বেটে রেডি করে নিয়েছি। বাবাও সকাল সকাল মাংসটা এনে দিয়েছিল, সেটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সবার প্রথমেই এখন বেরেস্তা করে নিচ্ছি। কিছুটা বেরেস্তা তুলে রাখবো আর বাকি পেঁয়াজটা আর কি ওই মাংসের জন্য রেখে দিয়েছি। আগেই বেরেস্তাটা তুলে নিয়ে তারপর বাকি পেঁয়াজের মধ্যে আদা রসুন বাটা দিয়ে একটু মশলা দিয়ে তারপরে জল দিয়ে দিয়েছি, দিয়ে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। ওই যে পেঁয়াজের রসেই আর কি আলু আর মাংসটা আজকে রান্না করব। একদম শর্টকাট প্রসেসেই আজকে চিকেন বিরিয়ানিটা রান্না করেছি, কারণ সেই দিন ছিল প্রচণ্ড গরম, 19শে মে, মানে মারাত্মক গরম ছিল, খুবই আর কি কষ্ট হচ্ছিল, সেই জন্য বেশি কিছু করিনি, শুধু বিরিয়ানি রান্না করেছিলাম আর তার সাথে রায়তা। একদম শর্টকাট প্রসেসেই রান্না করেছি, কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। দেখতেই পেলে পেঁয়াজের রসের মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো যতক্ষণে সিদ্ধ হচ্ছে ততক্ষণে আমি টিফিনটাও করে নিয়েছি, কারণ আলাদা করে টিফিন করার আর সেদিন সময় হয়নি, রান্নার ফাঁকে ফাঁকেই আর কি টিফিনটা করে নিয়েছিলাম। ভাই সকাল সকাল এনে দিয়েছিল নানপুরি আর আলুর দম, সেটা খেয়ে নিয়ে আবার কাজে লেগে পড়েছি। আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে, অল্প একটু মিঠা আতরও দিয়ে দিয়েছি। আলুগুলো নামিয়ে রেখেছি, আর এদিকে বিরিয়ানির চালটা ভিজিয়ে রেখেছিলাম, সেটাও এখন সিদ্ধ করে নিচ্ছি।
পুরো বিরিয়ানির প্রসেসটা এখানে আর শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত। তবে হ্যাঁ, বিরিয়ানিটা পুরো রেসিপিটাই আমি আলাদা করে ভিডিও করে রেখেছি ছোট করেই, যদি তোমরা কেউ দেখতে চাও তাহলে অবশ্যই জানিও, আমি শেয়ার করে দেবো। সেই দিন খুবই তাড়াহুড়ো করে একদম যতটা শর্টকাটে সম্ভব বিরিয়ানিটা রান্না করেছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। যেহেতু ওই যে বললাম প্রচণ্ড গরম ছিল, হাতে সময় ছিল না, কিন্তু অনেকটা পরিমাণে বিরিয়ানি রান্না করতে হতো, ওই জন্য যতটা শর্টকাটে করা যায় সেইভাবেই করেছিলাম। মাংসটাও দেখতে পাচ্ছ ম্যারিনেট করা ছিল না, আমি মাংসটা পুরো পেঁয়াজের রসেই রান্না করেছিলাম, একদম নরম হয়ে গেছিলো আর খেতেও দারুণ হয়েছিল। আর এই যে দমে বসিয়ে দিলাম, বিরিয়ানি রান্না তো কমপ্লিট। তারপরে স্নান করে চলে এসেছি, আর তপও চলে এসেছে। আর এদিকে রায়তার জন্য আমি পেঁয়াজ, টমেটো আর শসা কেটে নিয়েছি। তপো বললো ওই রায়তাটা বানাবে, ওই জন্য আমি আর কিছু করিনি, আমি শুধু কেটে ওকে রেডি করে দিয়েছিলাম। বাদ বাকিটা কিন্তু ওই বানিয়েছে, ওই গোলমরিচ গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো আর ওই চাট মশলা দিয়ে দারুণ হয়েছিল। আমার তো বিরিয়ানির সাথে সত্যি বলতে কোনো কিছুই লাগে না, মানে কোনো গ্রেভি কোনো কিছু প্রয়োজন হয় না, আমার একটু রায়তা হলেই হয়ে যায়। তাও রায়তা ম্যান্ডেটরি নয়। বিরিয়ানিতে আমার সবথেকে পছন্দের হলো বিরিয়ানির আলু। আর এই যে বিরিয়ানিটা খোলার সাথে সাথে এত সুন্দর গন্ধ বেরাচ্ছিলো, উপরে ভাতটা দেখে মনে হচ্ছিলো একদম সাদা, তবে নিচের দিকে ছিল আসল বিরিয়ানির কালারটা, যেটা আর কি দেখা যাচ্ছিল না। তবে খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, মানে আমি নিজে রান্না করেছি বলে বলছি না, সত্যি খেতে ভালো হয়েছিল। আমি খুব বেশি তেল মশলা দিইনি দোকানের মতো, আমি একদম বাড়িতে লাইট করেই বানিয়েছিলাম। আর এমনিতে আমি বিরিয়ানি খেতে ভালোবাসি, আমার তো দারুণ লেগেছে।
কেমন হয়েছে? ভালো হয়েছে? এই যে কেমন হয়েছে? হ্যাঁ, কতটা?
ভালো,
ঠিক আছে। সত্যি টেস্ট হয়েছে?
পুরোটাই। দোকানের থেকে বেশি, দোকান থেকে ভালো।
হ্যাঁ, ওরে বাবা, জানি না, খাই।
Happy birthday to you.
Happy birthday. Thank you.
এই ফ্যান চালা আগে।
Happy birthday to you.
হাততালি হাততালি।
Happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday.
আরে গলু দেখে দেখে হয়ে যাচ্ছে।
Golu পিছনটা কেটে
গোলু কেক খাওয়ার মাস্টারের মতো।
গোলু।
টপকে দে,
দিচ্ছি দাও।
না তুমি খাও, না তুমি আগে খাও।
সবাকে আগে দে। ক্যামেরাম্যান লাস্টে।
এবার তুমি
তুই একটু খেয়ে নে। ঠিক আছে,
না
অনেক মজা দিয়েছে। হ্যাঁ, দিয়ে কেক খাওয়া মাস্টার তো মা গোলু।
ভালো খেতে।
ভালো খেতে।
তালি বসে আছে ও।
আটুকা আটুকা একবার খাও তো নেই।
আসল লোকরা সব খাইয়ে নকল লোক পরে খাবে।
আমার মা তিনবার দিয়েছে কালকে। আর খাওয়া
খাওয়া
ও নিজে খায় না তো।
Thank you.
তা আমি রান্না করেছি তো, আমি এটা রান্না করেছি। তুই বাংলা ভাষা বুঝিস না? খুব চালাক ছেলে তুমি, 10 বার না বললে তুমি বোঝো না।
বাবা ভালো বলে দিয়েছে। পিপি ওখানে বসে আছে একসঙ্গে তুলবে।
হ্যাঁ, তা তোমার হাতে গরম লেগে যাবে, খুব গরম।
তোর টাকলুটা উঠছে, তোর টাকলুটা ক্যামেরায় উঠছে।
ছেড়ে ছেড়ে দাও, হাতে গরম লাগবে, হাত ছাড়। গরম লাগবে, গরম লাগবে, গরম লাগবে।
পিপি আমি বসে আছি,
এখানেই তুলবি, এখানে আমি আর আমার সোনু ম্যাডাম বসে আছি, সেখানেই শুধু তুলবে।
সেরা সেরা।
Thank you.
করতে করতে সারাদিন
আর রান্না তো করাই ছিল, শুধু তো লেয়ারিং করেছি।
একটু হ্যাপি বার্থডে আমি শুনি।
চলো চলো চলো, আমরা এখন যাচ্ছি তনুশ্রীর বাড়িতে, মানে তনুশ্রীর শ্বশুর বাড়িতে বিরিয়ানি দিতে। ও জানেও না আমরা যাবো। বলো, আমি নিজে হাতে বিরিয়ানি বানিয়েছি আর ওকে দেবো না হতে পারে?
সরে আয়, এদিকে আসো। তুই কিরকম কোন দিকে হাঁটাচলা করছিস?
কারণ বিরিয়ানি খেতে সৌরদা খুব ভালোবাসে, তনুশ্রীও ভালোবাসে, আর সেখানে বিরিয়ানি এ না, এটা একটু ঝুলিয়ে না, আর সেখানে বিরিয়ানি বানিয়ে নিয়ে যাবো না, এটা হতেই পারে না। তো এই জন্য কালকে ওরা আমাকে সারপ্রাইজ দিয়েছে, আজকে আমি ওদেরকে সারপ্রাইজ দেবো। চলো যাওয়া যাক। বাবা কি গরম বলো।
খা, বাইক চালা একটু খাওয়া
হ্যাঁ
রেডি করে রাখ।
আমরা চলে এসেছি।
বসে মোবাইলই ঘাঁটছিলাম, তোরা
হ্যালো,
হ্যাঁ,
বললাম আসতে না,
আসতে না না হয় কি না বল।
এই নি,
পাগলের মতো অবস্থা আমার।
আমি কনসা ভালো আছি। হ্যাঁ
আজকে ও আবার বিরিয়ানি ভেতরে দেখেছো
মুখে কিন্তু ঢুকিয়ে দেবো।
মিষ্টি আমাকে কালকে অলরেডি পায়েস খেয়েছি, আবার আজকে বাড়ি থেকে পায়েস খেয়ে এসেছি।
তোমার লাইট লাগানো, মানে সাথে কাদামাটি
তোমার আজকে আমাকে ক্ষমা করো, আমি পারবো না, আমি পারবো না, সিরিয়াসলি
দাঁড়া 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 দাঁড়া, চুপ কর।
দেখেছো?
আমি পারবো না।
এই মডিউলার কিচেনও বানিয়ে দিয়েছে।
আশীর্বাদের সময় যত আশীর্বাদ
হ্যাঁ, তো মিষ্টিটা দিয়েই তো আমাকে মেরে দিল।
না, মিষ্টি দেওয়ার পর টক দিয়ে দিলাম।
তুমি তাও ওকে একটুখানি খাইয়েছো, আমাকে পুরোটা খাইয়েছো, এটা ভাবো।
বেশ করেছি, সাকসেসফুল।
এই দেখেছো?
রোগা হয়ে গেছে দাদা নাকি?
ও সবই ওর ভুঁড়িটা তুমি বল, তোমার গা, তুমি অন্য কোথাও তোমার কোনো অসুবিধা নেই,
না না, স্ট্রাকচার অনেক সরু হয়ে গেছে।
শুধু এই
এই দেখ, স্ট্রাকচার সরু হয়ে গেছে দাদা।
বাহ, খুব বললো
কমপ্লিমেন্ট পেয়ে গেলি আজকে।
5:15 বাজে। এখানে খাবে না নিয়ে যাবে?
নিয়ে যাও, নিয়ে যাও। আমার খাওয়ার জায়গা নেই, রাতে খাবো কিনা সন্দেহ।
ও নিয়ে যাবে, ওকেও দিয়ে দিই, ওকে দিয়ে দিই, ও নিয়ে যাবে। না এটা তুলে এটা কি ডেচকিটাই কি ওখানে দিয়ে দিবি?
আরো গরম করতে হয়।
দেখ
বাবা, হ্যাঁ সে তো বেরাবোই।
জন্মদিন কমপ্লিট, দুদিন ধরে হলো সেলিব্রেশন আনএক্সপেক্টেড ভাবে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, ও
যাই হোক, ওকে দিয়ে দিলাম, ও বললো এখন আর খাবে না,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে। আরে এখন তো একটু চাপে যাচ্ছে, আমি সব গভর্নমেন্ট প্রজেক্টগুলো ধরেছি না, স্কুল রং করা,
গরমের মধ্যে আর ভালো লাগছে না। দিয়ে দিয়েছি, এখন গিয়ে খাবে।
স্কুলের রং বিভিন্ন, এই গোড়াল হাই স্কুল বল, সুসুনা গার্লস স্কুল, তারপরে মুকুল বোস হাই স্কুল, এইগুলো সব রং হচ্ছে, আর ভেতরে কিছু ফার্নিচারের কাজ হচ্ছে।
আর আমারও কথা বলতে ভালো লাগছে না, কারণ আমার প্রচণ্ড ব্যথা হয়েছে, ব্যথা করছে, এত কথা বলতেই পারছি না।
পেরেছে এঁচোড় দুটো।
জন্মদিন কমপ্লিট তো, দুদিনের celebration.
Happy birthday, happy birthday, happy birthday.
Thank you, thank you. আর দিকে খেয়েও পারলে, তুমি তো বলছো পারবো না, দিয়ে দিয়েছি, এবার যা পারে করুক গিয়ে।
হুম হুম, পারলে কি কি খাবো, একটুখানি খাবো।
আমি বানিয়েছি নিজের হাতে, অনেকদিন পর বিরিয়ানিটা বানালাম, বানানো হয় না মানে সত্যি বলতে আর এই গরমকালে কিছু করতে ইচ্ছাই করে না। আজকে তাও জন্মদিন বলে করলাম, নাহলে প্রতিবারে কিনেই খাওয়া হয়, বিরিয়ানিটাই খাই জন্মদিনের বেশিরভাগ সময় কিনে আনা হয়। তো এবার হলে একটু বানিয়েই খাই আর সবাইকে খাওয়াই।
চলে এলাম, টাটা।
দুপুরবেলা কেমন খেয়েছো? এখন গিয়ে বলবো কেমন খেলে।
খুব সুন্দর। ওকে, এটা বেশি ভালো।
আমি এখন আবার আলাদা করে করলাম, মানে মাংসটা আলুটা সমস্তটাই রেডি ছিল, মানে একেবারেই করে নিয়েছিলাম দুপুরবেলা। এই রাতেরগুলো দু হাঁড়ি করলাম, ঠিক আছে, দুটো হাঁড়ি একটা কড়াই।
টাটা।
কি করেছি জানো, শুধু ভাত করেছি আর লেয়ারিং করেছি, রান্নাটা আগেই করে রেখেছি, ভাত করে ভাতটা করলাম, লেয়ারিং করে আর দম দিলাম। এখন তিনটে জায়গায়।
ঠিক আছে, টাটা, টাটা। ওষুধ দোকান বন্ধ হলে মারা চলো, টাটা টাটা।
ওকে, টাটা টাটা টাটা। এবার আমিও কি একটু চেঞ্জ করি, গরমে না এটা মানে বেশিক্ষণ নয়, কেক কেটেছি আর ওই তনুশ্রীদের বাড়ি গেছি, তার মধ্যেই আমার গরমে হাঁসফাঁস লাগছে। আগে গিয়ে চেঞ্জ করি, একবার হাত মুখটা ধুই। আমার জন্মদিনের পায়েস মায়ের হাতে বানানো, কি দারুণ দেখতে হয়েছে। আমি তো খেয়েছি, তখন তো খাইয়ে দিয়েছে, এবারে সবাইকে দেওয়া হবে।
তপতও খাইনি, যেহেতু ওই তনুশ্রীদের বাড়িতে গিয়ে আবার জোর করে মিষ্টি খাইয়েছে। এত মিষ্টি সত্যি খাওয়া যায় না, আমি তো একদমই খেতে পারি না। তারপর কালকে থেকেই খাচ্ছি, কালকে ও বাড়িতেও পায়েস খেয়েছি, আবার এখানেও। দারুণ গন্ধ বেরোচ্ছে, আর মা পায়েসটা দারুণ বানায়। সবাইকে দেওয়া হয়ে গেছে, এইবারে আমাদের খাওয়ার পালা। অনেকটা রাতও হয়ে গেছে। আমি, ভাই আর মা নিয়ে নিয়েছি, আর ওইদিকে বাবারও খাওয়া হয়ে গেছে। আর তবে তো দেখলেই নিয়ে গেল, ওর তখন পেটের জায়গা ছিল না, বললো বাড়িতে গিয়ে খাবে, ওই জন্য ও নিয়ে গেছে। তনুশ্রীকেও দিয়ে এসেছি, এবারে আমরা খেয়ে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, পারলে তোমাদের পরিবারের সাথে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছে যায়। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।